নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কচুর মুখী বা গাঠি কচুর যে তরকারি রেসিপিটা শেয়ার করছি, সেই রেসিপিটা যারা কচু খেতে ভালোবাসেন তারা একবার এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। এক থালা ভাত পুরো এই রান্নাটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই অপূর্ব লাগবে। আজকের রান্না ট্রাই করবেন, ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য আমি কড়াইতে প্রায় আড়াই টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদ গুঁড়োটাকে তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু কড়াইতে তেলটাকে খুন্তির সাহায্যে ছড়িয়ে দিতে হবে। তারপর এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে এইভাবে কেটে নেওয়া কচুগুলো দিয়ে দিতে হবে। আমি আজকে এখানে প্রায় ছশো গ্রামের মতো কচু নিয়েছি, আর কোনো রকম গোল বা লম্বা কচু আলাদা করে বেছে নিইনি, সব রকম মেশানোই আছে এখানে। তো কচুগুলো দেওয়ার পর এটা প্রায় দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে মাঝারি আঁচে আমাদের ভেজে নিতে হবে। যখন এরকম কচুতে সোনালি রং ধরে যাবে তখন এগুলো আমরা ছান্তা বা খুন্তির সাহায্যে তুলে নেব। কড়াইয়ের তেলটা একটু কম মনে হচ্ছে, তাই এর মধ্যে আরও দেড় টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর একটু ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে প্রায় দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচিটা দিয়ে আমাদের প্রায় দু থেকে তিন মিনিটের জন্য কমানো আঁচে ভেজে নিতে হবে। এই সময় একটু চিনি দিয়ে দিলে পেঁয়াজের রঙটা খুব সুন্দর হবে, গ্রেভির কালারটাও পরে বেশ সুন্দর হবে। তো পেঁয়াজটাকে এরকম ভালো করে গাঢ় সোনালি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দিয়ে পেঁয়াজ কুচির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো এই সব কিছুকে আমাদের ভেজে নিতে হবে। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো এক চা চামচ। আপনারা স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন, যে যেরকম ঝাল ভালোবাসেন। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ এখানে দিয়েছি আমি জিরে গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি ধনে গুঁড়ো। এই সব কিছুকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা যদি মনে হয় যে কড়াইয়ের তলায় ধরে যেতে পারে, শুকিয়ে গেছে, তাহলে এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আমি এখানে মশলার বাটি ধোয়া জল দিয়েছি। জলটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে টমেটো পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো মিক্সারে আমি পেস্ট করে নিয়েছি। টমেটোটা দিয়ে আরও এক থেকে দু মিনিটের জন্য আমাদের কমানো আঁচে কষিয়ে নিতে হবে।
যত সুন্দর করে মশলা কষানো হবে তত সুন্দর হবে এই তরকারির স্বাদ। তো টমেটোর সাথে দু মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কচুগুলো। কচুটা দেওয়ার পর ওপর থেকে পুরো রান্নার আন্দাজ করেই আমি এখানে নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা আমি ঘরেই তৈরি করে থাকি। এর মধ্যে থাকে দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। কচুর সাথে সব মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা একটু কমিয়ে রেখে এটা প্রায় তিন মিনিটের মতো ঢাকা দিয়ে আমাদের কষিয়ে নিতে হবে। এতে করে কচুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর সব মশলার ফ্লেভার কচুর মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। তিন মিনিটের মতো এটা কমানো আছে, কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে একটু তেলও ছেড়ে দিয়েছে। যারা কষা কষা KOCHUR TORKARI খেতে ভালোবাসেন তারা অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা বন্ধ করে দেবেন, কারণ কচুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই ধরনের রেসিপি রুটি পরোটার সাথে ভালো লাগে, তবে যারা এটা ভাতের সাথে পরিবেশন করতে চান তারা এর মধ্যে গ্রেভির জন্য এই সময় দিয়ে দেবেন উষ্ণ জল। এখানে প্রায় আমি এক লিটারের মতো উষ্ণ জল দিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর জলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কচুগুলো জলে আরও ভালো করে সেদ্ধ হবে। ভাতের সাথে খেতে গেলে কচুগুলো খুব ভালো করে নরম হলে তবেই কিন্তু এই তরকারিটা ভাত দিয়ে খেতে ভালো লাগে। তো এটা ঢাকা দিয়ে এবার মাঝারি আছে পাঁচ মিনিটের জন্য আমি ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। একবার ভালো করে খুন্তি দিয়ে তলা দিয়ে এইভাবে তুলে তুলে ভালো করে মিশিয়ে নিতে হবে তরকারিটা। আপনারা যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ এটা আঁচ বন্ধ করে রাখলে গ্রেভিটা আরেকটু কমে যেতে পারে, কারণ এটা কচু দিয়ে তৈরি তরকারি, কচু অনেকটাই ঝোল টেনে নেবে। তাই আমি এই গ্রেভিটা রেখে আঁচটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের গাঠি কচু বা কচুর মুখির তরকারি। একবার এই পদ্ধতিতে এই রান্নাটা করে দেখবেন, প্রত্যেকটা কচু সুসিদ্ধ হবে আর খেতেও বেশ ভালো হবে। আজকে এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্নাটা কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।